আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো, আশা করছি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে আজকে নতুন একটা দিনে নতুন একটা ব্লগ স্টার্ট করছি। আশা করছি ভালো লাগবে, তাই ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। তো চলো বন্ধুরা, শুরু করলাম। সকালবেলা উঠে আজকে আগে ঘর দোরগুলো ঝেড়ে নেব, কারণ আজকে হচ্ছে মানে এখন হাজব্যান্ডের স্কুল খুলে গেছে, আর তাই জন্য আমাকে রান্নাবাড়ি তাড়াতাড়ি করতে হবে, স্কুলে যাবে। আর ও স্কুল চলে গেলে তখন তো আমাকে আর আমি আর সেরকমভাবে কোনো কাজ করতে পারবো না যতক্ষণ ছোটো না ঘুমাবে। তাই ভাবলাম ও তো বাড়িতে থাকতে থাকতে আমি আজকে ঘর দোরগুলো ঝাড় দিয়ে নিই, কারণ হাজব্যান্ড ছেলেকে ধরেছে। তো চলো তোমার তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এই যে কয়েকদিন থেকে আমি ভিডিও দিচ্ছি না, তো দিচ্ছি না বলতে সেরকম কোনো কারণ নেই, কারণ হচ্ছে মনটা ভীষণ খারাপ। ভিডিও দিয়ে যদি একটুও কোনো আশার আলো না দেখতে পাই, একটু কোনো কিছু না দেখতে পাই, সেজন্য মনটা ভেঙে পড়েছে। তাই ভাবলাম যে কয়েকদিন দিইনি, তারপরে আবার মনটাকে শক্ত করে স্বপ্ন দেখে তারপরে আবার শুরু করলাম নতুন করে, যে না সবাই পারছে যখন তাহলে আমিও একদিন পারবো, তাই না? এই আশা, এই স্বপ্ন, স্বপ্নগুলো আছে বলেই কিন্তু বেঁচে আছি। স্বপ্ন না দেখলে, স্বপ্ন না থাকলে কবেই হয়তো শেষ হয়ে যেতাম। তো দেখো আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এত বড় বাড়ি যদি তোমাদের সাথে ঝাড় দেওয়া পুরোটা শেয়ার করি তাহলে পুরো ভিডিওটা ঝাড় দিতে দিতেই শেষ হয়ে যাবে, তাও কমপ্লিট হবে না। তো দেখো এবার ঝাড় ঝাঁটা দিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসেই আগে হচ্ছে চাটা করে নেব। চা কিছু বাসনপত্র আছে সেগুলো মেজে নেব, ওভেনটা মুছে নিচ্ছি। আর না সরি, চাটা আমার হাজব্যান্ড করে নিয়েছিল, চা কিন্তু আমার খাওয়া হয়ে গেছে। আমার হাজব্যান্ড চাটা করে করেছিল সকালবেলা ঘুম থেকে উঠে আগে চা করেছিল, তাই চাটা খাওয়া হয়ে গেছে। এবার ওভেনটা মুছে এবার রান্নার জন্য আমি রান্নার সমস্ত কিছু জোগাড় করে নেব, কারণ রান্না করার আগে রান্নাঘরটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি না থাকে রান্না করতে কিন্তু মোটেও ভালো লাগে না। তাই জন্য ওভেনটা একটু মুছতে বাকি ছিল, তাই মুছে নিলাম। যেহেতু চা করেছে, ওভাবে ছেলে মানুষ আর কতটা জানে বলো। তো দেখো এখানে হচ্ছে কিছু হচ্ছে বাসনপত্র আছে, সেগুলোও মেজে নেবো, একদম রান্নাঘরটা নিট অ্যান্ড ক্লিন করে নেবো। আর এই তো জল খেয়ে নিচ্ছি, এক ধাপে অনেকগুলো কাজ করেছি তো ঝাড়টা দিয়েছি, তাই একটু হাঁপিয়ে গেছি, তাই ভাবলাম একটু জল খেয়ে নিই। আর যা গরম পড়েছে, প্রচণ্ড গরম, বেশি বেশি করে জল খাওয়াটা খুব দরকার। দেখো রান্নার জন্য মোটর চালিয়ে জলটা আমি ভরে নিচ্ছি। রান্নার জলটা রান্নার জলটা আমি ট্যাঙ্কির জল দিয়ে করি না, আমি মোটরের জল দিয়ে করি, তাই জন্য মোটরটা চালিয়ে রান্নার জলগুলো সমস্ত ভরে নিচ্ছি। আর ওইদিকে বাইরের দিকে ছেলেরা খেলা করছে এখন, আর ওর বাবা রেডি হচ্ছিল।
তো দেখো এই যে এখানে দু ভাই খেলা করছে, ওর বাবা এতক্ষণ থেকে নিয়ে থাকলো ছোটুকে, এবার হচ্ছে খেলছে ভাইয়ের সাথে, দাদার সাথে খেলছে দু ভাই মিলে। আমাদের না এই পেয়ারাটা দিয়ে খুব ভালো হয়েছে। তো চলো বন্ধুরা, আমার এ পর্যন্ত ভিডিওটা কারা কারা দেখছো তারা অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা লাইক, তোমাদের একটা লাইক পরবর্তীতে আমার একটা নতুন ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে। তো চলো বন্ধুরা, রান্নাও কমপ্লিট, সিম্পল মেনু দেখে নাও তোমরা। আর মুখে বললাম না, হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি, হাজব্যান্ড খেয়ে রেডি হয়ে বেরিয়েও পড়েছে, একটু সময় রেস্টও নিয়ে নিয়েছে কিন্তু এবার বেরিয়ে পড়েছে। তো দেখো এবার হেলমেট আর জলের বোতলটা দিয়ে দিচ্ছি, যেহেতু স্কুল খুলে গেছে আর ফুল স্কুল হবে তাই জলটা তো লাগবেই। আর ওর যেহেতু একটু ডায়াবেটিস আছে তাই জন্য একটু মানে সবসময় একটু এ হয়, তাই জলটা একটু লাগবে। আর স্কুলে জল খাওয়া বুঝতেই পারছো, তাই জন্য। আর স্কুলের জল নয়, মানে নিজের জলটা নিজে নিয়ে যাওয়াটা খুব প্রয়োজন। আমি আমার এটা ছোটো থেকে অভ্যাস, আমি যেখানেই যাই যতটুকু সময়ের জন্য যাই ছোট্ট একটা জলের বোতল আমার পাশে থাকবে, কাছে থাকবেই, আমি নিয়ে বেরোবোই। আর এই যে দেখো হাজব্যান্ড চলে গেল, আর এবার দেখো আমার ছেলে বাইরে আসছে, ও কান্নাকাটি করছে ওর বাবার সঙ্গে যাবে বলে। চলো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। খোদা হাফেজ।